ফের আম্পায়ারের সঙ্গে ঝামেলা কোহলির। বাংলার তারকার আউট নিয়ে মাঠে চিল চিৎকার বিরাটের। চলতি সিজনে আম্পায়ারের সঙ্গে তর্ক বিতর্ক করা অভ্যেস করে ফেলেছেন বিরাট কোহলি। মাঠে নামলেই নিয়ম করে আম্পায়ারের সঙ্গে চাপ তৈরি করছেন। সেই কাণ্ডই ঘটল আবারও আরসিবির বনাম দিল্লির মরণ বাঁচন ম্যাচে। দিল্লি ক্যাপিটালসের রান চেজ করার সময় কোহলি ফের একবার স্বমূর্তিতে হাজির হলেন। অভিষেক পোড়েল সেই সময় ব্যাট করছিলেন। মোহাম্মদ সিরাজের ইনসুইংয়ের ইয়র্কারের রক্ষণাত্মক ভঙ্গিতে ঠেকিয়ে দিয়েছিলেন পোড়েল। আম্পায়ারের প্রাথমিকভাবে নট আউটের সিদ্ধান্ত দেন। রিভিউ নেয় আরসিবি। তৃতীয় আম্পায়ার আনফিল্ড আম্পায়ারের সিদ্ধান্তই বহাল রাখেন। বলে দেওয়া হয় বল প্রথমে ব্যাটে আঘাত করে, তবে আম্পায়ারের এই সিদ্ধান্ত মোটেই খুশি ছিলেন না ফাফ ডুপ্লেসি এবং বিরাট কোহলিরা। দীর্ঘক্ষণ আম্পায়ারের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা যায় আরসিবি তারকাদের। যাই হোক, চিন্নাস্বামী টু পেস্ট উইকেটে আরসিবি দিল্লিকে দাঁড়াতেই দেয়নি। টানা পঞ্চম জয়ে আরসিবি প্লে অফের দৌড়ে এখন রীতিমতো ফেভারিট। প্রথমে ব্যাট করতে রজত পাতিদার 52, Will Jacks 41 এবং ক্যামেরন গ্রিনের 32 ব্যাটে ভর করে আরসিবি 187-তে রয় তুলেছিলেন। জবাবে দিল্লি ক্যাপিটালস 140-এ গুটিয়ে যায়। একা হাফ সেঞ্চুরি করে লড়াই করেছিলেন পন্থের অনুপস্থিতিতে নেতা হওয়া অক্ষর প্যাটেল 57। তবে তা জয়ের জন্য পর্যাপ্ত ছিল না। Bureau report, UJ news.